হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের ইকোনমি জিওগ্রাফি বা মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহের উপরে যে টপিক্সটা আছে, দ্বিতীয় স্তরের বা সহায়ক অর্থনৈতিক কার্যাবলী বা সেকেন্ডারি অ্যাক্টিভিটি ইন্ডাস্ট্রি, তো এটার উপরে যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের হবে বা তোমাদের ধারণাটা ক্লিয়ার করা যাবে যে সিলেবাস অনুযায়ী তোমাদের কোনটা কী পড়তে হবে, সেই ব্যাপারে আমি তোমাদের এই ভিডিওতে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো তোমরা একটু মন দিয়ে শোনো, আশা করছি তোমাদের ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে যদি ভিডিওটা তোমরা পুরোপুরি দেখো। তাহলে দেখো, প্রাথমিক স্তরের অর্থনৈতিক কার্যাবলী সম্পর্কে আলোচনাটা এখানে কিন্তু ফার্স্ট সেমিস্টারে হয়েছে, ঠিক আছে। এবারে দেখো, প্রাথমিক স্তরের অর্থনৈতিক কার্যাবলীর পরে দ্বিতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলী বা এটার আরও একটা নাম হচ্ছে, সেটা হচ্ছে সহায়ক অর্থনৈতিক কার্যাবলী। সেটা কেন হয় সেটা প্রথমে আমাদের ধারণাটা ক্লিয়ার করতে হবে। দেখো, দ্বিতীয় স্তরে বা তার অপর নাম দিচ্ছে সহায়ক অর্থনৈতিক কার্যাবলী বা ইংরেজিতে বলছে সেকেন্ডারি ইকোনমিক অ্যাক্টিভিটি। তাহলে এটা সহায়ক কেন বলছে, মানে প্রথমভাবে যেটা উৎপন্ন হচ্ছে সেটা যেহেতু আমরা সরাসরি ব্যবহার করতে পারছি না, কিছু কিছু পারছি কিছু কিছু পারছি না। যেমন ধরো আমরা চাষবাস করলে হয়তো ধান উৎপাদন হলো, কিন্তু ধানটাকে তো আমরা সরাসরি খেতে পারি না, তাহলে সেটাকে কী করতে হচ্ছে, চালে রূপান্তরিত করতে হচ্ছে। তাহলে এইটাই হচ্ছে তোমার সহায়ক অর্থনৈতিক কার্যাবলী বা দ্বিতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলী, যেটা তোমার চাল শিল্প। তাহলে এই জিনিসটাই হচ্ছে সহায়ক অর্থনৈতিক কার্যাবলী। তাহলে দেখো কী বলছে যে পৃথিবীতে মানব সভ্যতার শুরু কৃষিকার্যের মধ্য দিয়ে হলেও তার বিকাশ এবং অগ্রগতি ঘটে কিন্তু শিল্প বিকাশের দ্বারা। গুহাবাসী অরণ্যচারী আদিম মানুষ পরবর্তী সময়ে উদ্ভিদ এবং প্রাণীর গার্হস্থ্যকরণের মধ্য দিয়ে প্রাথমিক অর্থনৈতিক ক্রিয়াকলাপ শুরু হয়। তাহলে দেখো, উদ্ভিদ এবং প্রাণীর গার্হস্থ্যকরণ মানে তাদেরকে পোষ মানানোর মাধ্যমে কিন্তু প্রাথমিক অর্থনৈতিক কার্যাবলীটা কিন্তু অর্থাৎ এগ্রিকালচারটা কিন্তু শুরু হয়। এই ধরনের অর্থনৈতিক কার্যাবলীর মধ্য দিয়ে বিভিন্ন কৃষিজ ফসল, প্রাণীজ দ্রব্য, খনিজ দ্রব্য প্রভৃতি মানুষের নতুন নতুন চাহিদা পূরণে ব্যর্থ হওয়ায় সেই সমস্ত প্রাকৃতিক সম্পদের ভৌত রূপের পরিবর্তন ঘটিয়ে নতুন জিনিসপত্র প্রস্তুত করে মানুষ তার যাবতীয় চাহিদা পূরণ করে। তাহলে যেটা পূরণ হচ্ছে না সেটাকে তারা কী করছে, পরিবর্তন করে নিজেদের চাহিদাটা পূরণ করছে। প্রাকৃতিক সম্পদের ভৌত রূপ পরিবর্তনকারী কার্যকলাপ শিল্প হওয়ায় এটি দ্বিতীয় ক্ষেত্রে অর্থনৈতিক কার্যাবলী। তাহলে প্রাথমিক ক্ষেত্রের অর্থনৈতিক কার্যাবলী হচ্ছে তোমার ওই উৎপাদনটা, হ্যাঁ। দ্বিতীয় স্তরে কি হচ্ছে, এটা হচ্ছে তোমার সেটাকে পরিবর্তন যেহেতু করছে তাই এটাকে বলছে দ্বিতীয় শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলী। যে শিল্প বিপ্লবের পরবর্তী, দেখো শিল্প বিপ্লবের পরবর্তী সময়ে উন্নত প্রযুক্তি, জ্ঞান, দক্ষতা প্রভৃতি ব্যবহারের দ্বারা শিল্পের আধুনিকীকরণ শুরু হয় এবং বর্তমানে আধুনিক প্রযুক্তি ও জ্ঞান প্রয়োগের দ্বারা শিল্পের চূড়ান্ত আধুনিকীকরণ ঘটেছে। তাহলে এই হচ্ছে তোমার দ্বিতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলীর একটা সাধারণ ধারণা। এবার দেখো, আমাদের প্রথম যেটা জানতে হবে যে দ্বিতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলী কাকে বলে বা সহায়ক অর্থনৈতিক কাকে বলে। তাহলে এটা কি বলছে, প্রাথমিক অর্থনৈতিক ক্রিয়াকলাপ থেকে প্রাপ্ত বা উৎপন্ন বিভিন্ন বস্তুর উপর ভিত্তি করে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে শিল্প কারখানায় মানুষের ব্যবহার উপযোগী বস্তু উৎপাদনের কার্যকলাপকে দ্বিতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলী বা সহায়ক অর্থনৈতিক কার্যাবলী বলা হয়। বুঝতে পেরেছো? তাহলে প্রথমে যেটা উৎপন্ন হচ্ছে সেটাকে পরিবর্তন করে নিজেদের ব্যবহার উপযোগী করার জন্য যে কার্যাবলী সেটাকে বলছে সেকেন্ডারি বা সহায়ক বা শ্রম শিল্প। এরপর দেখো ব্লু কলার ওয়ার্কার কাদের বলা হয়? তাহলে রেড এবং ব্ল্যাক কলার ওয়ার্কার বলা হয় কৃষিকাজ এবং খনিকাজের সঙ্গে যুক্ত লোকজনদের। এবারে ব্লু কলার ওয়ার্কার বলা হয় এই তোমার সহায়ক অর্থনৈতিক কার্যাবলী বা তোমার সেকেন্ডারি ইকোনমিক অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত কোনো শ্রমিকদিকে বলা হয় ব্লু কলার ওয়ার্কার। দেখো বলছে এই ধরনের অর্থনৈতিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত শ্রমিকরা ব্লু কলার ওয়ার্কার নামে পরিচিত। উদাহরণ কি? বিভিন্ন ধরনের ভারী শিল্প, হালকা শিল্প, কুটির শিল্প প্রভৃতি এই ধরনের কার্যাবলীর অন্তর্ভুক্ত। সহায়ক অর্থনৈতিক কার্যাবলী সম্পর্কে কিন্তু আমরা এর আগে জেনেছি। এরপর দেখো আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে যে শ্রম শিল্প, যন্ত্রশিল্প, শিল্পদ্রব্য উৎপাদন কি এবং এর বৈশিষ্ট্য। তাহলে দেখো শ্রম শিল্প কোনটাকে বলছে? তাহলে শ্রমের মাধ্যমে যে শিল্পটা হচ্ছে, অর্থাৎ দ্বিতীয় শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলীটাকেই বলছে। বলছে যে প্রক্রিয়ায় আধুনিক বিজ্ঞান, প্রযুক্তি ও যন্ত্রপাতি ব্যবহারের দ্বারা প্রাথমিক কার্যাবলী থেকে প্রাপ্ত দ্রব্যসমূহের গুণগত পরিবর্তন ঘটিয়ে মানুষের ব্যবহার উপযোগী আরও ও কার্যকর ও মূল্যবান সম্পদে পরিণত করা হয়, তখন তাকে শিল্প বা শ্রম শিল্প বা যন্ত্রশিল্প বা শিল্পদ্রব্য উৎপাদন বলা হয়। তাহলে শিল্প যা সেটিকেই বলা হয় শ্রম শিল্প, সেটিকেই বলা হয় যন্ত্রশিল্প, আবার সেটিকেই বলা হয় তোমার শিল্পদ্রব্য উৎপাদন। তাহলে প্রায় 1, 2, 3, 4টে নামে কিন্তু এটা পরিচিত, ঠিক আছে। উদাহরণ কি বলছে আকরিক লোহা, কয়লা প্রভৃতি প্রক্রিয়াকরণের সৃষ্ট ইস্পাত, কৃষিজ পণ্য, কার্পাস থেকে সৃষ্ট কার্পাসজাত বস্তু প্রভৃতি শিল্পজাত দ্রব্যের উদাহরণ। তাহলে এই হচ্ছে শ্রম শিল্পের ডেফিনেশন। এবার বৈশিষ্ট্যটা কি দেখো, বৈশিষ্ট্য বলছে শ্রম শিল্পে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের কাঁচামালের প্রয়োজন হয়। তাহলে এই কাঁচামাল আসে কোথা থেকে গো? প্রাইমারি ইকোনমিক অ্যাক্টিভিটি থেকে আসছে। 2 নম্বর কি, শ্রম শিল্পে প্রচুর পরিমাণে শক্তি সম্পদ যেমন জলবিদ্যুৎ, তাপবিদ্যুৎ প্রভৃতির ব্যবহার লক্ষ্য করা যায়। 3 নম্বর, শ্রম শিল্পে প্রচুর মূলধনের বিনিয়োগ হয়ে থাকে। 4 কি, প্রচুর পরিমাণে দক্ষ এবং সাধারণ শ্রমিকের কর্মসংস্থান ঘটায়। 5 কি, বাজারের চাহিদা অনুসারে বিভিন্ন ধরনের দ্রব্য উৎপাদন করা হয়। 6 হচ্ছে শ্রম শিল্পে শ্রম বিভাজন ও শ্রমিকের বিশেষ কাজে বিশেষজ্ঞতা লক্ষ্য করা যায়। 7 নম্বর হচ্ছে উৎপাদিত দ্রব্য বিপণন ব্যবস্থা সৃষ্টি করে। 8 হচ্ছে যে শিল্পজাত দ্রব্য উৎপাদন ও বিপণনের ক্ষেত্রে আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তির ব্যবহার লক্ষ্য করা যায়। 9 হচ্ছে শ্রমিকের উৎপাদনের দক্ষতা বৃদ্ধি শ্রম শিল্পের লাভজনক করে তোলে। 10 হচ্ছে শ্রম শিল্প শ্রমশক্তির তুলনায় অতিরিক্ত মাত্রায় যন্ত্র নির্ভর। তাহলে এই হচ্ছে তোমার শ্রম শিল্পের বৈশিষ্ট্য। এরপর আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে কি যে শ্রম শিল্পের পর্যায়গুলি কী কী। তাহলে দেখো এই যে তোমার শ্রম শিল্পটা যে কাজ করছে সে কিন্তু তিনটে পর্যায়ে কাজ করছে, অর্থাৎ তিনটে স্টেপে তার কাজটা সম্পন্ন হচ্ছে। তিনটে পর্যায় কি? প্রথমে হচ্ছে প্রাথমিক উৎপাদন, তারপরে হচ্ছে গৌণ বা মাধ্যমিক উৎপাদন এবং বাজারজাতকরণ, ঠিক আছে। প্রাথমিক উৎপাদন বা মুখ্য উৎপাদন কোনটাকে বলছে? বলছে প্রাথমিক উৎপাদন মূলত শিল্পের কাঁচামাল উৎপাদনকে নির্দেশ করে, যেমন পাট শিল্পের ক্ষেত্রে কাঁচা পাট উৎপাদন, কার্পাস বয়ন শিল্পের ক্ষেত্রে কার্পাস উৎপাদন, লৌহ ইস্পাত শিল্পের ক্ষেত্রে আকরিক লোহা, কয়লা, চুনাপাথর, ডলোমাইট প্রভৃতি উত্তোলন। এটা হচ্ছে তোমার প্রাথমিক পর্যায়। দ্বিতীয় পর্যায় কি হচ্ছে? যে মানুষের শ্রম আধুনিক বিজ্ঞান এবং প্রযুক্তির দ্বারা প্রাথমিক উৎপাদিত দ্রব্যসমূহের গুণগত মান পরিবর্তন করে অধিক কার্যকরী এবং মূল্যবান সম্পদে পরিণত করা, অর্থাৎ সেটাকে পরিবর্তন করে অধিক কার্যকরী সম্পদে পরিণত করা হচ্ছে। এরপর কি? বাজারজাতকরণ, অর্থাৎ জিনিসটা তো উৎপন্ন তো হলো, কিন্তু সেটাকে যদি বাজারজাতকরণ বা বিক্রি যদি না করা হয় তাহলে ইনকামটা হবে কোথা থেকে? তাহলে সেটাই বলছে যে শিল্পজাত দ্রব্যগুলিকে বিক্রির উদ্দেশ্যে বাজারে নিয়ে যাওয়া। তাহলে এখানে দেখো এই যে বাজারজাতকরণ, এই যে শ্রম শিল্পের পর্যায়গুলিকে তিনটে পর্যায়ে ভাগ করছে। প্রথমে মুখ্য উৎপাদন, দু নম্বর হচ্ছে তোমার পর্যায়, পর্যায়ের মধ্যে হচ্ছে বাজারজাতকরণ এবং গৌণ। তাহলে এই যে তোমার এরকম টাইপের যদি একটা প্রশ্ন তোমাদের আসে যে এই যে মাঝখানে যে সার্কেল আছে এই জায়গাতে কি হবে, তাহলে এটা হবে তোমার শ্রম শিল্পের পর্যায়, যেটা তিনটে ভাগে বিভক্ত, মুখ্য উৎপাদন, বাজারজাতকরণ এবং গৌণ উৎপাদন। ঠিক আছে, তাহলে এই হচ্ছে তোমার শ্রম শিল্পের পর্যায়। নেক্সট আমাদের যেটা আছে সেটা বলছে কতগুলো বিষয় টিকা লিখতে বলেছে। দেখো আমরা যখনই শিল্প সম্পর্কে পড়ব তখন কিন্তু কতগুলো ছোট ছোট প্রশ্ন কিন্তু আমাদেরকে জানতে হবে যেগুলো তোমার শিল্পের সঙ্গে সম্পর্কযুক্ত। তাহলে সেইগুলো যদি আমাদের ক্লিয়ার থাকে তাহলে কিন্তু আমরা অনেকটাই বুঝতে পারবো। তাহলে প্রথমে দেখো আছে কি শিল্পায়ন কি, যেমন বনায়ন হয় সেরকম শিল্পায়ন, অর্থাৎ কোনো জায়গাতে দেখো শিল্পায়ন কোনটা বলছে, যে শিল্প স্থাপন করা বা গড়ে তোলার প্রক্রিয়াটাই হচ্ছে তোমার শিল্পায়ন। নেক্সট কি আছে, শিল্পাঞ্চল কোনটাকে বলছে, বলছে কোনো ভৌগোলিক অঞ্চলে প্রতিদ্বন্দ্বী এবং সহকারী শিল্পের সহাবস্থানকে শিল্পাঞ্চল বলা হয়। যেমন হুগলি শিল্পাঞ্চল, অর্থাৎ একটা স্থানে যখন অনেকগুলো শিল্প গড়ে উঠছে তখন সেটিকে একসঙ্গে বলছে শিল্পাঞ্চল, বা একটা শিল্প গড়ে উঠতে পারে। হয়েছে। এবার দেখো বলছে শিল্পের একদেশী ভবন, অর্থাৎ একটা জায়গাতে কেন্দ্রীয় ভবনটাকে বলছে একদেশী ভবন। বলছে কোনো নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলে কোনো নির্দিষ্ট শিল্পের সহাবস্থানকে শিল্পের একদেশী ভবন বলে, যেমন পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্পের একদেশী ভবন ঘটেছে। এবার দেখো শিল্পের বিকেন্দ্রীকরণটা কি, বলছে কোনো ভৌগোলিক অঞ্চলে সীমাবদ্ধ না থেকে যখন কোনো শিল্প দেশ বা অঞ্চলের বিভিন্ন প্রান্তে গড়ে ওঠে তখন তাকে শিল্পের বিকেন্দ্রীকরণ বলা হয়, যেমন কার্পাস বয়ন শিল্প। দেখো শিল্পের বিকেন্দ্রীকরণের ক্ষেত্রে আমি তোমাদের বলি, যেগুলো তোমার ফুট লুজ ইন্ডাস্ট্রি, অর্থাৎ যেখানে কাঁচা মাল যে পরিমাণ ব্যবহার করা হবে সেই পরিমাণ উপজাত দ্রব্য পাওয়া যাবে, সেই শিল্পগুলো কিন্তু যে কোনো জায়গাতে বিকেন্দ্রীভূত হতে পারে। কিন্তু যেগুলো হেভি ইন্ডাস্ট্রি, যেমন ধরো লৌহ ইস্পাত শিল্প, এটা কি হয়, আকরিক লোহা যে পরিমাণ ব্যবহার করা হয় তার থেকে কিন্তু অনেক কম পরিমাণ তোমার লোহা কিন্তু পাওয়া যায়। তবে এই শিল্পগুলো কিন্তু বিকেন্দ্রীভূত হতে পারে না, তারা কি হয় সবসময় কাঁচামাল উৎপাদক অঞ্চলের কাছাকাছি কিন্তু তারা গড়ে ওঠে। এরপর দেখো পরিবহনের দোলক নীতি কোনটাকে বলছে, বলছে প্রয়োজনীয় পণ্য সরবরাহের জন্য যখন প্রত্যক্ষ পরিবহন ব্যয় দুটি উৎপাদক সংস্থার মধ্যে ভাগ হয় তখন তাকে পরিবহনের দোলক নীতি বলা হয়। অর্থাৎ কি, আমি ধরো কোনো একটা জায়গা থেকে যখন লৌহ আকরিক নিয়ে এলাম তখন সেই রেকটাকে বা সেই গাড়িটাকে ফাঁকা নিয়ে না নিয়ে গিয়ে যখন এই স্থান থেকে কোনো দ্রব্য যখন আবার সেখানে পাঠানো হবে তখন সেটাকে বলছে পরিবহনের দোলক নীতি। অর্থাৎ যে ট্রান্সপোর্ট কস্টটা আপ অ্যান্ড ডাউন দুটোকেই কাজে লাগানোর যে নীতি সেটাকে বলছে তোমার পরিবহনের দোলক নীতি। এক্ষেত্রে কি হয়, দুটো কোম্পানি কিন্তু উন্নতি হয় বা দুটো সংস্থারই কিন্তু উন্নতি হয়। যদি ধরো একটা সংস্থা নিতে যায় তাহলে কি হবে, সে যাবে ফাঁকা আসবে ভর্তি, তাহলে দুটোরই টাকা লেগে যাবে। কিন্তু এক্ষেত্রে দুটোর মধ্যে যখন এটাকে তোমার ভাগ করে নেওয়া হবে তাদের প্রয়োজনীয়তা অনুযায়ী, তখন সেটাকে বলছে পরিবহনের দোলক নীতি। এরপর দেখো শিল্পভিত্তিক সমাজ কোনটাকে বলছে, যে প্রয়োজন এবং চাহিদা অনুযায়ী শিল্পজাত দ্রব্য উৎপাদনের মাধ্যমে নগরকেন্দ্রিক যে শক্তিশালী এবং উন্নত সমাজ গড়ে ওঠে তখন তাকে শিল্পভিত্তিক সমাজ বলা হয়। এবার দেখো স্ক্র্যাপ কোনটাকে বলছে, বলছে পরিত্যক্ত অবস্থায় লৌহ লক্কর রূপে পড়ে থাকা ইস্পাত বর্জ্যকে বলা হয় স্ক্র্যাপ। অর্থাৎ যেগুলো তোমার পড়ে আছে লৌহ ইস্পাত শিল্পে যে পরিত্যক্ত অবস্থায়, তখন সেটাকে বলছে স্ক্র্যাপ। এবার ব্রেক অফ বাক পয়েন্ট কোনটাকে বলে, বলছে ভূপ্রাকৃতিক এবং পরিবহনের পথের বৈচিত্র্যের জন্য এক স্থান থেকে অন্য স্থানে পরিবহনের সময় অনেকবার ওঠানামান বা গাড়ি বদলাতে হয়। গন্তব্য পথের এই স্থানগুলিকে ব্রেক অফ বাক পয়েন্ট বলা হয়। অর্থাৎ দুটি পরিবহন মাধ্যমের সংযোগ স্থলকে ব্রেক অফ বাক পয়েন্ট বলা হয়, বুঝতে পেরেছো? এরপর দেখো যেটা আছে সংযোজন ভিত্তিক শিল্প কোনটাকে বলছে, বলছে মোটর গাড়ি মূলত ইঞ্জিনিয়ারিং কাঁচামালজাত দ্রব্য যেমন ইস্পাত, লোহা, চামড়ার রং প্রভৃতি এবং 2 নম্বর তৈরি ইঞ্জিনিয়ারিংজাত দ্রব্য যেমন প্লাস্টিক, টায়ার, রাবার, ব্যাটারি প্রভৃতি এবং যন্ত্রপাতি, ইঞ্জিন প্রভৃতির সংযোজন দ্বারা গড়ে ওঠায় এই শিল্পকে সংযোজন ভিত্তিক শিল্প বলা হয়, বুঝতে পেরেছো? তাহলে মোটর গাড়ি শিল্পটাকে তোমার সংযোজন ভিত্তিক শিল্প বলা হচ্ছে, এটা জেনে রাখো। এবার দেখো শিল্পের শিল্প কোনটাকে বলছে, বলছে অসংখ্য অনুসারী শিল্পের বিকাশের মাধ্যমে মোটর গাড়ি নির্মাণ শিল্প গড়ে ওঠায় এই শিল্পকে শিল্পের শিল্প বলা হয়। তাহলে সংযোজন ভিত্তিক শিল্প বলা হয় মোটর গাড়ি শিল্পকে, তারপরে শিল্পের শিল্প বলা হয় মোটর গাড়ি শিল্পকে। আর অটোমোটিভ শিল্প কোনটাকে বলছে, বলছে অটোমোবাইল এবং অটো যন্ত্রাংশ উৎপাদক সহায়ক শিল্পকে একসঙ্গে অটোমোটিভ ইন্ডাস্ট্রি বলা হয়, ঠিক আছে? তাহলে এই কতগুলো ডেফিনেশন আমরা জানতে পারলাম। এছাড়া আর কয়েকটা জানতে হবে, যেমন ধরো অনুসারী শিল্প কোনটাকে বলা হয়। তাহলে যখন কোনো বড় শিল্পের সঙ্গে সঙ্গে যখন ছোট ছোট কিছু শিল্প গড়ে উঠবে তখন সেটাকে বলছে অনুসারী শিল্প। দেখো অনুসারী শিল্প হলো সেই সকল শিল্প যা ভারী শিল্পের প্রয়োজনীয় উপকরণের যোগান দেয়, ঠিক আছে? তাহলে ভারী শিল্প তো ধরো সমস্ত কিছু উৎপাদন করতে পারে না, তখন কি হচ্ছে ছোট ছোট শিল্প সেগুলি সব কিছু কিছু জিনিসের যোগান দিচ্ছে, যেমন রেলওয়ে ওয়াগন, কোচ নির্মাণ, মোটর গাড়ি নির্মাণ শিল্প ইত্যাদি। এখানে প্রয়োজনীয় পার্টস, যন্ত্রাংশ যেমন নাট বল্টু, গাড়ির চাকা, টায়ার, হর্ন, লাইট ইত্যাদি অনুসারী শিল্পসমূহ যা বৃহৎ শিল্পের প্রয়োজনীয় দ্রব্যের যোগান দেয়। তাহলে এটিকে বলছে তোমার অনুসারী শিল্প। তারপর ধরো ডাউন স্ট্রিম ইন্ডাস্ট্রি কোনটাকে বলছে, নিম্নধারা শিল্প। বলছে নিম্নধারা শিল্প হলো যা অন্য শিল্পে প্রস্তুত উৎপন্ন দ্রব্য কাঁচামাল হিসাবে ব্যবহার করে উপভোক্তার কাছে সরাসরি ব্যবহার্য উপাদান হিসাবে পৌঁছে দেয়। এগুলি সাধারণত বৃহৎ শিল্পের নির্ভর, অর্থাৎ বৃহৎ শিল্পে প্রস্তুত সমাপ্ত বা অধিকাংশ সমাপ্ত শিল্পদ্রব্য কাঁচামাল হিসেবে ব্যবহার করে এই ধরনের অনুসারী শিল্প তোমার গড়ে ওঠে। এবার দেখো ম্যাটেরিয়াল ইন্ডেক্স বা পণ্য সূচক কাকে বলে? বলছে এটি হলো কাঁচামাল এবং উৎপন্ন দ্রব্যের ওজনের অনুপাত, অর্থাৎ কাঁচামাল যে পরিমাণ ব্যবহার করা হচ্ছে আর উৎপন্ন দ্রব্যটা অনুপাতটাকে বলছে পণ্যদ্রব্য। তাহলে এখানে কি বলছে, পণ্য সূচক একের বেশি হয় অবিশুদ্ধ কাঁচামালের ব্যবহার শিল্পের ক্ষেত্রে এবং একের কম হয় বিশুদ্ধ কাঁচামাল ব্যবহার শিল্পের ক্ষেত্রে। অতএব যদি একের কম হয় তখন সেই শিল্প যে কোনো জায়গায় স্থাপন করা যেতে পারে, আর একের বেশি হলে সেটাকে কাঁচামালের কাছেই কিন্তু তোমার গড়ে উঠতে পারে। এরপর তাহলে দেখো এই হলো তোমার। এবার দেখো এখানে তোমার পিটসবার্গ প্লাস কোনটাকে বলছে, এটা একটা গুরুত্বপূর্ণ, যে পিটসবার্গের ইস্পাত উৎপাদন ব্যয় বেশি হতো বলে একসময় দেশের অন্যান্য ইস্পাত উৎপাদক কেন্দ্রগুলিকে দাম বাড়িয়ে পিটসবার্গের দামে ইস্পাত বিক্রি করতে বাধ্য করা হয়েছিল। সরকারি নির্দেশে দাম বাড়িয়ে এই বিক্রি পিটসবার্গ প্লাস নামে পরিচিত। তাহলে এটাই হচ্ছে তোমার কতগুলো ছোট ছোট প্রশ্ন। এরপর দেখো আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে শিল্পের শ্রেণী বিভাগ। আচ্ছা দেখো শিল্পের অনেকগুলো শ্রেণীবিভাগ আছে, কিন্তু তোমাদের যে সেকেন্ড সেমিস্টার অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদের যে তোমার অর্থাৎ যে সিলেবাস, সেখানে কিন্তু তোমার কাঁচামালের ভিত্তিতে যে শ্রেণীবিভাগটা করা হবে, অর্থাৎ এই কাঁচামালের উৎসের ভিত্তিতে যে শ্রেণীবিভাগ, এইটা সম্পর্কে কিন্তু তোমাদেরকে জানতে হবে এবং এটার উপর ভিত্তিতে যে সমস্ত শিল্পগুলো আছে সেগুলো সম্পর্কে তোমাদেরকে ডিটেলসে জানতে হবে। এবার দেখো তার মানে এটা নয় যে তোমরা বাকিগুলো জানবে না, বাকিগুলো তোমাদেরকে জানতে হবে, কিন্তু তোমার শর্ট প্রশ্ন আসতে পারে বাকিগুলো থেকে, কিন্তু বড় প্রশ্ন যখন আসবে তখন কিন্তু ওই কাঁচামালের ভিত্তিতে যেটা আছে সেটার উপরে আসতে পারে। তাহলে দেখো শিল্পের যে শ্রেণীবিভাগ যদি হয়, বিভিন্ন বিষয়ের ভিত্তিতে শিল্পকে নানা ভাগে ভাগ করা হয়। প্রথমে দেখো কি আছে, শিল্পের বিবর্তনের ধারা বা জটিলতার ভিত্তিতে কটা ভাগে ভাগ করছে, তিনটি ভাগে। একটা হচ্ছে কুটির শিল্প, একটা হচ্ছে কর্মশালা শিল্প এবং একটা হচ্ছে আধুনিক শিল্প। তাহলে কুটির শিল্প কোনটাকে বলছে, ব্যক্তিগত উদ্যোগে বাড়ির লোকের সাহায্যে ঘরোয়া পরিবেশে উৎপাদনমূলক কাজকর্ম কুটির শিল্প নামে পরিচিত, যেমন তাঁত শিল্প, মৃৎশিল্প প্রভৃতি। কর্মশালা শিল্প কোনটাকে বলছে, কুটির শিল্পজাত দ্রব্য খ্যাতি লাভ করলে দক্ষ কারিগররা বিভিন্ন গোষ্ঠী বা সমিতি গঠন করে কর্মশালা গড়ে তোলে, যেমন চীন, জাপান, ভারত প্রভৃতি এইরূপ শিল্প দেখা যায়। আধুনিক শিল্প কারখানা কোনটাকে বলছে, উন্নত প্রযুক্তি কলাকৌশলের দ্বারা বিজ্ঞানভিত্তিক ব্যবস্থাপনায় প্রচলিত চিন্তাধারায় উৎপাদিত দ্রব্যসমূহের কারখানা, যেমন কার্পাস বয়ন শিল্প। তাহলে এই গেল তোমার বিবর্তনের ধারা বা জটিলতার ভিত্তিতে শ্রেণীবিভাগ। এরপর দেখো সম্পদের প্রকৃতি অনুসারে শ্রেণীবিভাগ, এটাকে কী কী ভাগে ভাগ করছে, এখানে বলছে বস্তুভিত্তিক শিল্প এবং সাংস্কৃতিক শিল্প। বস্তুভিত্তিক শিল্প কোনটাকে বলছে, বলছে যেসব শিল্পের উৎপাদিত দ্রব্যের অস্তিত্ব আছে অর্থাৎ স্পর্শযোগ্য, সেই সব শিল্পকে বলা হয় বস্তুভিত্তিক শিল্প। অর্থাৎ যার একটা তোমার আকার আছে, আয়তন আছে, যেটাকে স্পর্শ করা যায়, সেটা হচ্ছে বস্তুভিত্তিক শিল্প। আর সাংস্কৃতিক শিল্প মানে যেটাকে দেখা যায় না, যেমন ধরো একটা মানুষ কাজ করছে, সেটা কিন্তু সে কাজটা তার দেখা যাচ্ছে না, কিন্তু রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি, এটাই হচ্ছে সাংস্কৃতিক শিল্প। এবং যেসব শিল্পের উৎপাদিত দ্রব্য অস্তিত্ব নেই, অর্থাৎ স্পর্শ অস্পর্শযোগ্য এবং মূলত মানুষের শিক্ষা, সংস্কৃতি, নৈপুণ্য প্রভৃতির উপর নির্ভরশীল, সেই সমস্ত শিল্পকে সাংস্কৃতিক শিল্প বলা হয়, যেমন পর্যটন শিল্প। এরপর দেখো উৎপাদনের পর্যায় অনুসারে একে কটা ভাগে ভাগ করছে, তিনটে ভাগে, প্রাথমিক, গৌণ এবং প্রগৌণ। প্রাথমিক শিল্প কোনটাকে বলছে, যেসব শিল্প কাঁচামাল হিসাবে প্রাথমিক অর্থনৈতিক কার্যাবলীর দ্বারা উৎপাদিত সামগ্রী যেমন কৃষিজ দ্রব্য, বনজ দ্রব্য, খনিজ দ্রব্য, এই সমস্ত শিল্পকে প্রাথমিক শিল্প বলা হয়। যেমন পশুপালনের উপর নির্ভর করে দোহ শিল্প, পশম শিল্প প্রভৃতি, এগুলো হচ্ছে তোমার প্রাথমিক শিল্প। গৌণ শিল্প কোনটাকে বলছে? প্রাথমিক শিল্পের দ্বারা উৎপাদিত সামগ্রীকে কাঁচামাল হিসেবে ব্যবহারের ভিত্তিতে গড়ে ওঠা শিল্পসমূহকে গৌণ শিল্প বলা হয়, যেমন ইঞ্জিনিয়ারিং শিল্প। প্রগৌণ শিল্প কোনটাকে বলছে? সেবামূলক কাজের দ্বারা প্রাথমিক এবং গৌণ শিল্পসমূহের উৎপাদন ব্যবস্থার সহায়তার জন্য যে সমস্ত শিল্প গড়ে ওঠে তাকে প্রগৌণ শিল্প বলে, যেমন ব্যবস্থাপনা শিল্প। তাহলে এই গেল উৎপাদনের পর্যায় অনুসারে শ্রেণীবিভাগ। এরপর দেখো উৎপাদিত দ্রব্যের প্রকৃতি অনুসারে কটা ভাগে ভাগ করছে, ভারী শিল্প এবং হালকা শিল্প। ভারী শিল্প বা গুরু শিল্প কোনটাকে বলছে? অধিক পরিমাণে কাঁচামাল, মূলধন, শক্তি প্রভৃতির উপর নির্ভর করে যে শিল্প গড়ে ওঠে তাকে ভারী শিল্প বা যেমন জাহাজ নির্মাণ শিল্প। আর হালকা বা লঘু শিল্প কোনটাকে বলছে? স্বল্প পরিমাণ কাঁচামাল, মূলধন, শক্তির উপর ভিত্তি করে গড়ে ওঠা মূলত ভোগ্য পণ্য ভিত্তিক শিল্পকে হালকা বা লঘু শিল্প বলা হয়, যেমন সাইকেল শিল্প, ঘড়ি শিল্প প্রভৃতি। এবার দেখো ভারী শিল্প হালকা শিল্পের মধ্যে পার্থক্য কী আছে। দেখো ভারী শিল্পে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের কাঁচামালের প্রয়োজন হয়, হালকা শিল্পে কিন্তু অল্প পরিমাণ কাঁচামালের প্রয়োজন হয়। ভারী শিল্পে প্রচুর পরিমাণে মূলধন বিনিয়োগ করতে হয়, এখানে কিন্তু কম মূলধন বিনিয়োগ করতে হয়। ভারী শিল্পে সাফল্যের জন্য শক্তি সম্পদের ব্যবহার অনেক বেশি, এখানে কিন্তু শক্তি সম্পদের ব্যবহার তুলনামূলকভাবে কম। ভারী শিল্প উৎপাদিত দ্রব্যের মূল্যটা বেশি, এখানে কিন্তু তুলনামূলকভাবে কম। এই গেল দুটোর মধ্যে পার্থক্য। এরপর দেখো আছে আয়তন অনুসারে শ্রেণীবিভাগ। আয়তন মানে কত বড় শিল্প। এখানে দেখো তাকে কিন্তু তিনটে ভাগে ভাগ করছে, একটা হচ্ছে কুটির শিল্প, একটা ক্ষুদ্রায়তন শিল্প এবং তিন নম্বর হচ্ছে বৃহদায়তন শিল্প। এই ক্ষুদ্রায়তন শিল্পকে আবার তিনটে ভাগে ভাগ করছে। তাহলে প্রথমে কুটির শিল্প কোনটাকে বলছে? বলছে ঘরোয়া পরিবেশে ব্যক্তিগত উদ্যোগে স্বল্প পুঁজির সাহায্যে ক্ষুদ্রাকারে যে শিল্প গড়ে ওঠে তাকে বলছে কুটির শিল্প, যেমন তাঁত শিল্প। তারপর দেখো ক্ষুদ্রায়তন শিল্প কোনটাকে বলছে? বলছে স্বল্প শ্রমিক এবং স্বল্প মূলধনের উপর ভিত্তি করে গড়ে ওঠা শিল্পসমূহকে ক্ষুদ্রায়তন শিল্প বলা হয়, যেমন ইট নির্মাণ, মাদুর শিল্প প্রভৃতি। বিনিয়োগের পরিমাণের ভিত্তিতে ক্ষুদ্র শিল্প মূলত তিন ধরনের। অতি ক্ষুদ্র শিল্প বলছে এই ধরনের শিল্প বিনিয়োগের পরিমাণ 1 কোটি টাকা কম। ক্ষুদ্র শিল্প 2006 খ্রিস্টাব্দের ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ উন্নয়ন আইন অনুসারে এই ধরনের শিল্পে বিনিয়োগের পরিমাণ 20 কোটি টাকা পর্যন্ত হতে পারে, সেটাকে বলছে ক্ষুদ্র শিল্প। আর সহায়ক শিল্প কোনটাকে বলছে? বলছে 2006 খ্রিস্টাব্দে ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ আইন অনুসারে এই ধরনের শিল্পে বিনিয়োগের পরিমাণ 50 কোটি টাকা ধার্য করা হয়েছে। এরপর দেখো বৃহদায়তন শিল্প কোনটাকে বলছে? বলছে প্রচুর এবং বিভিন্ন কাঁচামাল, শ্রমিক, মূলধন এর ভিত্তিতে গড়ে ওঠা বৃহৎ শিল্পসমূহকে বৃহদায়তন শিল্প বলা হয়, যেমন লৌহ ইস্পাত শিল্প, জাহাজ নির্মাণ শিল্প প্রভৃতি। এরপর দেখো উৎপাদিত দ্রব্যের ভিত্তিতে শ্রেণীবিভাগ। বলছে এটা কটা ভাগে ভাগ করছে? এটাকে ভাগ করছে তোমার দুটো ভাগে, একটা হচ্ছে ভোগ্য পণ্য, একটা স্থায়ী সম্পদ উৎপাদনকারী শিল্প। তাহলে ভোগ্য পণ্য কোনটাকে বলছে? বলছে যে সমস্ত শিল্পের উৎপাদিত দ্রব্য মূলত মানুষের ভোগের উদ্দেশ্যে ব্যবহৃত হয় সেই শিল্পকে বলছে ভোগ্য উৎপাদনকারী শিল্প, যেমন কার্পাস বয়ন শিল্প। আর স্থায়ী সম্পদ উৎপাদনকারী শিল্প বলছে যেসব শিল্পের উৎপাদিত দ্রব্য মানুষের ভোগ্য পণ্য উৎপাদনের বিভিন্ন যন্ত্রাংশ রূপে ব্যবহৃত হয় সে সমস্ত শিল্পকে মূলধন সৃষ্টিকারী শিল্প বলা হয়, যেমন খনিজ যন্ত্রপাতি নির্মাণ। আর নির্মাণমুখী শিল্প বলছে যে সমস্ত শিল্পের দ্বারা যন্ত্রপাতি এবং বিভিন্ন ইঞ্জিনিয়ারিং দ্রব্য বানানো হয় সে সমস্ত শিল্পকে মূলত নির্মাণমুখী শিল্প বলা হয়। তাহলে এটা হচ্ছে তোমার 3 নাম্বার, হ্যাঁ, যেমন মোটর গাড়ি শিল্প। এরপর দেখো কাঁচামালের উৎসের ভিত্তিতে, যেটা তোমাদেরকে সিলেবাসে পড়তে হবে, এইটাতে যেগুলো আছে সেগুলো সম্পর্কে কিন্তু তোমাদেরকে ভালোভাবে জানতে হবে। তাহলে কাঁচামালের উৎসের ভিত্তিতে কটা ভাগে ভাগ করছে? প্রায় 6টা ভাগে ভাগ করা হচ্ছে। প্রথমে দেখো কি আছে, কৃষিজ সম্পদ ভিত্তিক শিল্প, অর্থাৎ কৃষিজাত দ্রব্যের উপর ভিত্তি করে যে সমস্ত শিল্পগুলো গড়ে উঠছে। যে সমস্ত শিল্পে কাঁচামাল হিসাবে কৃষিজ পণ্য ব্যবহার করা হয় সে সমস্ত শিল্পকে কৃষিজ সম্পদ ভিত্তিক শিল্প বলে। যেমন চা পাতার উপর নির্ভর করে চা শিল্প, কার্পাসের উপর নির্ভর করে বস্ত্র বয়ন শিল্প প্রভৃতি। খনিজ সম্পদ ভিত্তিক হচ্ছে যে সমস্ত শিল্প কাঁচামাল হিসাবে খনিজ দ্রব্য ব্যবহার করা হয় সেই সব শিল্পকে খনিজ সম্পদ ভিত্তিক শিল্প বলা হয়। খনিজ দ্রব্যের প্রকৃতি অনুযায়ী এই ধরনের শিল্পকে দুটো ভাগে ভাগ করছে, একটা হচ্ছে ধাতব খনিজ ভিত্তিক, একটা অধাতব খনিজ ভিত্তিক। ধাতব খনিজ ভিত্তিক কোনটা? যেমন লৌহ ইস্পাত শিল্প, অ্যালুমিনিয়াম শিল্প। আর অধাতব যেমন পেট্রোরসায়ন শিল্প। এরপর দেখো বনজ সম্পদ ভিত্তিক কোনটাকে বলছে? বলছে যে সমস্ত শিল্পে কাঁচামাল হিসাবে বিভিন্ন বনজ দ্রব্য যেমন কাঠ, মধু, লাক্ষা প্রভৃতি ব্যবহার করা হয় সেই সমস্ত শিল্পকে বনজ সম্পদ ভিত্তিক শিল্প বলা হয়, যেমন কাগজ শিল্প। এরপর দেখো প্রাণীজ সম্পদ ভিত্তিক শিল্প বলছে যেসব শিল্পে কাঁচামাল হিসেবে বিভিন্ন প্রাণীর সম্পদ হিসাবে সেই সব শিল্পকে প্রাণীজ সম্পদ ভিত্তিক শিল্প বলা হয়, যেমন ডেয়ারি শিল্প, চর্ম শিল্প, পশম শিল্প প্রভৃতি। এবার অনুসারী কাঁচামাল ভিত্তিক শিল্প কোনটাকে বলছে? যে কোনো বৃহদায়তন শিল্পের উৎপাদিত দ্রব্য যখন অন্য ক্ষুদ্রায়তন শিল্পে কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় তখন সেই ক্ষুদ্রায়তন বিশিষ্ট শিল্পগুলিকে অনুসারী কাঁচামাল ভিত্তিক শিল্প বলা হয়। যেমন পেট্রোরসায়ন শিল্পের উপর নির্ভর করে গড়ে ওঠা অনুসারী শিল্প হলো প্লাস্টিক শিল্প, কৃত্রিম রাবার ভিত্তিক শিল্প প্রভৃতি। এবার দেখো পুনরায় আবর্তন কাঁচামাল ভিত্তিক শিল্প কোনটাকে বলছে? মানে যে সমস্ত শিল্পে কাঁচামাল হিসাবে ওই শিল্পজাত দ্রব্য পুনরায় ব্যবহার করা হয় তাকে পুনরাবর্তন ভিত্তিক কাঁচামাল ভিত্তিক শিল্প বলা হয়। যেমন ছেঁড়া কাগজ হলো কাগজ শিল্পের একটা কাঁচামাল। তাহলে এই গেল তোমার কাঁচামালের উপর ভিত্তি করে। এবার দেখো ব্যবহৃত কাঁচামালের প্রকৃতি অনুসারে শিল্পের শ্রেণীবিভাগ, এটাকে তোমার 3 ভাগে ভাগ করছে। একটা হচ্ছে তোমার ভার হ্রাসমান শ্রেণীর কাঁচামাল শিল্প বা অবিশুদ্ধ শ্রেণীর কাঁচামাল শিল্প। এটা কি বলছো? যে সমস্ত শিল্পে ব্যবহৃত কাঁচামালের মোট ওজন অপেক্ষা শিল্প প্রক্রিয়াকরণের ফলে উৎপাদিত পণ্যের ওজন কম হয় তখন সেটাকে ভার হ্রাসমান শ্রেণীর কাঁচামাল শিল্প বলা হয়, যেমন ইস্পাত শিল্প। ঠিক আছে। বিশুদ্ধ শ্রেণীর কাঁচামাল ভিত্তিক মানে যে সমস্ত শিল্পে ব্যবহৃত কাঁচামালের মোট ওজন এবং শিল্প প্রক্রিয়াকরণের পরে উৎপাদিত পণ্যের ওজন একই থাকে তাকে বিশুদ্ধ শ্রেণীর কাঁচামাল ভিত্তিক শিল্প বলা হয়, যেমন কার্পাস বয়ন শিল্প। এরপর দেখো পচনশীল শ্রেণীর কাঁচামাল, যে সমস্ত শিল্পে ব্যবহৃত কাঁচামাল খুব সহজেই পচে যায় সেই সমস্ত শিল্পকে পচনশীল শ্রেণীর কাঁচামাল শিল্প বলা হয়, যেমন ডেয়ারি শিল্প, মৎস্য শিল্প প্রভৃতি। এবার দেখো কাঁচামাল এবং প্রযুক্তি ব্যবহারের ভিত্তিতে শ্রেণীবিভাগ। প্রথমে কি আছে? 1 নম্বর বলছে রাসায়নিক শিল্প। রাসায়নিক শিল্প কোনটাকে বলছে? যে বিভিন্ন জৈব রাসায়নিক কাঁচামাল যেমন কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, অজৈব রাসায়নিক কাঁচামাল যেমন চুনাপাথর, পটাশিয়াম, গন্ধক প্রভৃতির রাসায়নিক বিক্রিয়া ঘটিয়ে যে সমস্ত বিভিন্ন ধরনের রাসায়নিক দ্রব্য উৎপাদন করা হয় তাকে রাসায়নিক শিল্প বলা হয়। যেমন এই ধরনের শিল্পকে কয়েকটি ভাগে ভাগ করা হচ্ছে রাসায়নিক শিল্পকে, যেমন ধরো কাঁচামালের ভিত্তিতে আর কাঁচামাল উৎপাদিত পণ্যের ভিত্তিতে, ঠিক আছে। তো কাঁচামালের ভিত্তিতে হচ্ছে জৈব রাসায়নিক শিল্প যেমন পেট্রোরাসায়নিক শিল্প, আর অজৈব রাসায়নিক শিল্প যেমন গুরু রাসায়নিক শিল্প। আর কাঁচামালের ভিত্তিতে দেখো গুরু রাসায়নিক শিল্প, লঘু রাসায়নিক শিল্প, রাসায়নিক সার শিল্প, পেট্রোরসায়ন শিল্প, কয়লা রাসায়নিক শিল্প, বিস্ফোরক দ্রব্য উৎপাদন শিল্প, প্লাস্টিক শিল্প, ওষুধ শিল্প এবং কীটনাশক শিল্প। এবার দেখো ইঞ্জিনিয়ারিং শিল্প কোনটাকে বলছে, বলছে লৌহ ইস্পাত শিল্পজাত বিভিন্ন দ্রব্য, তামা, দস্তা, অ্যালুমিনিয়াম প্রভৃতি ধাতব দ্রব্য, বিভিন্ন অধাতব দ্রব্য যেমন প্লাস্টিক, রবার প্রভৃতি ব্যবহার করে যে সমস্ত শিল্প বিভিন্ন ধরনের যন্ত্রপাতি, ইস্পাত দ্রব্য প্রভৃতি উৎপাদন করে শিল্পকে ইঞ্জিনিয়ারিং শিল্প বা পূর্ত শিল্প বলা হয়। এই ইঞ্জিনিয়ারিং শিল্প বিভিন্ন ধরনের হয়। একটা হচ্ছে তোমার শিল্প কারখানার যন্ত্রপাতি নির্মাণ শিল্প, হ্যাঁ, এটাকে তোমার ভাগ করছে ধাতব শিল্প যেমন এলিভেটর, পাম্প প্রভৃতি, কৃষি যন্ত্রপাতি যেমন ট্রাক্টর, হারভেস্টার। ইলেকট্রিক্যাল শিল্প কোনটাকে বলা হয়, যেখানে তোমার ভারী ইলেকট্রিক্যাল শিল্প যেমন তোমার জেনারেটর, বৈদ্যুতিক মোটর, ট্রান্সফরমার প্রভৃতি উৎপাদন করা হয়। আর হালকা ইলেকট্রিক শিল্প যেমন বৈদ্যুতিক পাম্প নির্মাণ। এবার ধরো ইলেকট্রনিক শিল্প কোনটাকে বলছে, যে শিল্পে তোমার বিভিন্ন ধরনের ইলেকট্রনিক দ্রব্য তৈরি করা হয়, এটাকে মোটামুটি যন্ত্রপাতি নির্মাণ শিল্প এবং তথ্য প্রযুক্তি শিল্প দুটো ভাগে ভাগ করছে। এবার পরিবহন সংক্রান্ত যন্ত্রপাতি নির্মাণ শিল্প বলছে বিভিন্ন ধরনের শিল্প কারখানায় তোমার বিভিন্ন ধরনের পরিবহন পরিষেবা সংক্রান্ত দ্রব্যাদি, যেমন তোমার জাহাজ নির্মাণ, অটোমোবাইল শিল্প, লোকোমোটিভ শিল্প, বিমানপথ নির্মাণ প্রভৃতি দ্রব্য উৎপাদন করা হয়। এবার দেখো প্রতিরক্ষামূলক যন্ত্রপাতি বলছে এই ধরনের শিল্প প্রতিরক্ষামূলক কাজে ব্যবহৃত যন্ত্রপাতি যেমন বন্দুক, মিসাইল প্রভৃতি প্রস্তুত করা হয়। এবার দেখো সবশেষে আছে তোমার প্রক্রিয়াকরণ নয়, এবং শেষে আছে প্রক্রিয়াকরণ শিল্প। প্রক্রিয়াকরণ শিল্প কোনটাকে বলছে, বলছে বিভিন্ন ধরনের প্রক্রিয়াকরণের মাধ্যমে কাঁচামালের গুণগত মান বৃদ্ধি পেলে ভোগ্য পণ্য প্রস্তুত করা হয়, যেমন লাক্ষা শিল্প, জুয়েলারি শিল্প প্রভৃতি। এবার দেখো মালিকানার ভিত্তিতে চারটে ভাগে ভাগ করছে। ব্যক্তিগত মালিকানা ভিত্তিক যেমন তোমার টিস্কো, এই ধরনের শিল্পে সাধারণত ব্যক্তিগত উদ্যোগে স্থাপিত হয়। সরকারি মালিকানাধীন যেমন তোমার পশ্চিমবঙ্গের তন্তুজ শিল্প। আর যৌথ মালিকানাধীন যেমন সেজ স্পেশাল ইকোনমিক জোন। আর সমবায় মালিকানা ভিত্তিক মানে হচ্ছে এই ধরনের শিল্পকেন্দ্রে সাধারণত এককভাবে এবং জনগণের পারিবারিক সহযোগিতার ভিত্তিতে পরিচালিত হয়, যেমন আমুল। হ্যাঁ, আমুল হচ্ছে তোমার আমুল যে দুধের কোম্পানি, সেটা হচ্ছে তোমার সমবায় ভিত্তিক শিল্প। এবং অন্যান্য শিল্প যেমন কিছু কিছু আছে, যেমন গ্রামীণ শিল্প, মূলধন নিবিড় শিল্প, শ্রম নিবিড় শিল্প প্রভৃতি। তাহলে দেখো এতগুলো শিল্প সম্পর্কে আমরা জানলাম, কিন্তু প্রত্যেকটা থেকেই তোমার শর্ট প্রশ্ন আসতেই পারে, কিন্তু তোমাদের ব্রড প্রশ্ন আসবে কিন্তু এই কাঁচামালের ভিত্তিতে যে শিল্প আছে। এবার দেখো পুরো শিল্প সম্পর্কে একটা সর্বাঙ্গীন আলোচনা আমরা করতে চাইছি, সেই আলোচনাটা তোমরা শোনো, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো প্রথমে হচ্ছে কি আমাদের কি জানতে হলো যে দ্বিতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলী কাকে বলে, তারপর কি শ্রম শিল্প কাকে বলে, অর্থাৎ যেহেতু এইটাকে তোমার শ্রমের মাধ্যমে পরিবর্তন করা হচ্ছে তখন তাই একে বলছে শ্রম শিল্প। এরপর দেখো এটি সাধারণত তিনটে পর্যায়ে হয়ে থাকে। তিনটে পর্যায়ে কি কি? প্রাথমিক উৎপাদন, গৌণ উৎপাদন এবং বাজারজাতকরণ। উদাহরণ লৌহ ইস্পাত শিল্প, কার্পাস শিল্প প্রভৃতি। দেখো কুটির শিল্প কোনটাকে বলছে? কুটির শিল্প হচ্ছে যেটা ব্যক্তিগত মালিকানার ভিত্তিতে লোকের সাহায্যে এবং ঘরোয়া পরিবেশে যেটা হচ্ছে সেটা হচ্ছে কুটির, অর্থাৎ কুটিরে, অর্থাৎ নিজের ঘরে যেটা হচ্ছে সেটা হচ্ছে কুটির শিল্প। ক্ষুদ্রায়তন শিল্প মানে যেগুলো ছোট শিল্প সেগুলো ক্ষুদ্রায়তন শিল্প। পণ্য সূচক কোনটা? সেটা তো আমরা জানলাম যে পণ্য সূচক মানে একের কম যেটা সেটা যে কোনো জায়গায় স্থাপন করা যেতে পারে, আর একের বেশি হলে সেটা কিন্তু কাঁচামালের কাছাকাছি কিন্তু স্থাপন করতে হবে। এবার দেখো পরিবহন ব্যয় জিনিসটা কি? বলছে শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল এবং উৎপাদিত পণ্য পরিবহনের জন্য ভাড়া বাবদ প্রত্যক্ষভাবে যে খরচ তা পরিবহন ব্যয় বা ফ্রেট কস্ট বা ট্রান্সপোর্ট কস্ট নামে পরিচিত। এই শ্রম শিল্পের অবস্থানে পরিবহন ব্যয় মূলত তিন প্রকার। এক হচ্ছে দূরত্ব আনুপাতিক ব্যয়, আঞ্চলিক সমপরিবহন দূরত্ব ব্যয়, আর দূরত্ব নিরপেক্ষ পরিবহন ব্যয়। এবার দেখো ব্রেক অফ বাক পয়েন্ট, এটা তো আমি বললাম দুটো পরিবহন মাধ্যমের সংযোগস্থলকে বলছে ব্রেক অফ বাক পয়েন্ট। এবার দেখো কৃষিভিত্তিক খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প কোনটাকে বলছে? তাহলে কৃষিজাত দ্রব্যগুলোকে যখন প্রক্রিয়াকরণ করা হবে তখন সেটা হচ্ছে কৃষিভিত্তিক খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প। এদের উদাহরণ কি? যেমন আচার তৈরি, জ্যাম তৈরি প্রভৃতি। এবার দেখো বাণিজ্যিক সামুদ্রিক মৎস্য চাষ কোনটাকে বলছে? বলছে যখন কোনো অঞ্চলের স্থানীয় অধিবাসীদের চাহিদা মেটানোর পরিবর্তে তোমার অত্যাধুনিক যন্ত্রপাতি প্রযুক্তি বিদ্যার মাধ্যমে আধুনিক যন্ত্র পদ্ধতিতে মূলত রপ্তানির উদ্দেশ্যে বিভিন্ন নির্দিষ্ট শ্রমিক এবং সংগঠনের মাধ্যমে মৎস্য চাষ এবং আহরণ করা হয়, তখন সেটিকে বলছে তোমার মৎস্য চাষ শিল্প। এবার দেখো কাগজ শিল্প আধুনিক সভ্যতার ধারক বাহক কেন বলা হয়? কাগজ শিল্পকে আধুনিক সভ্যতার ধারক এবং বাহক বলছে, তার কারণ কি? বলছে কাগজ শিল্পকে আধুনিক সভ্যতার ধারক বাহক বলার কারণ হলো শিক্ষা সংস্কৃতির প্রসার, দৈনন্দিন সংবাদপত্র থেকে শুরু করে বই, খাতা, ফাইল প্রভৃতি সব ক্ষেত্রে কাগজের প্রয়োজনে প্রচুর পরিমাণ হওয়ায় একে আধুনিক সভ্যতার ধারক বাহক বলা হয়। তাহলে এটা কিন্তু একটা প্রশ্ন। এবার ধরো কাগজ শিল্পের কাঁচামাল কি আছে? যেমন ধরো কাঁচামাল বলছে যেমন পাইন, স্প্রুস, বালসাম, সরল বর্গীয় কাঠ, সাবাই ঘাস প্রভৃতি। কৃষিজ কাঁচামাল কি বলছে যে ধানের ছিবড়া, ধান, গমের খণ্ড, হ্যাঁ, শন, পাট প্রভৃতি। রাসায়নিক কাঁচামাল কী লাগে? Caustic soda, bleaching powder, sodium phosphate, aluminium sulphate, sulphuric acid, chlorine প্রভৃতি লাগছে। আর অন্য কাঁচামাল যেমন হচ্ছে পুরোনো কাগজ, ছেঁড়া কাগজ, অর্থাৎ এগুলোকে রিসাইকেল করা হয়। এবার ধরো সকল শিল্পের মেরুদণ্ড কাকে বলা হয়? লৌহ ইস্পাত শিল্পকে সকল শিল্পের মেরুদণ্ড বলা হয়। বলছে আধুনিক যুগে লৌহ ইস্পাত শিল্পের ব্যবহার নানাবিধ এবং ব্যাপক। মানুষের দৈনন্দিন জীবনে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে শুতে যাওয়া পর্যন্ত সমস্ত জিনিসের প্রত্যক্ষ পরোক্ষ লৌহ ইস্পাত শিল্পের প্রয়োজন হয়। এই জন্যই বলছে একে মেরুদণ্ড। এবার ধরো লৌহ ইস্পাত শিল্পের কাঁচামাল কী আছে? প্রধান কাঁচামাল হচ্ছে লৌহ আকরিক, স্ক্র্যাপ লোহা, স্পঞ্জ লোহা। আর জ্বালানি হিসাবে কী ব্যবহৃত হয়? কয়লা, কোক কয়লা, অক্সিজেন, জলবিদ্যুৎ। পরিশোধন হিসাবে ব্যবহৃত হয় চুনাপাথর, ডলোমাইট। সংকর ধাতু হিসাবে ব্যবহৃত হয় manganese, chromium, tungsten, nickel, cobalt প্রভৃতি। আর অন্যান্য কাঁচামাল হচ্ছে তোমার ঠান্ডা জল, বালি প্রভৃতি। এবার ধরো সূর্যোদয় শিল্প বা উদীয়মান শিল্প কাকে বলা হয়? পেট্রোরসায়ন শিল্পকে। বলছে পেট্রোরসায়ন শিল্পকে উদীয়মান শিল্প বলা হয়। বয়সে নবীন এই পেট্রোরসায়ন শিল্পকে কেন্দ্র করে বিভিন্ন অনুসারী শিল্পের বিকাশ ঘটে। শিল্পের লগ্নির পরিমাণ বৃদ্ধি পায়, কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি পায়, আঞ্চলিক পরিকাঠামো উন্নত হয় এবং নিত্য নতুন দ্রব্য সামগ্রী উৎপাদনের জন্য প্রয়োজনীয় প্রযুক্তির উন্নতি এবং গবেষণার সুযোগ বৃদ্ধি পায়। সুতরাং বৈচিত্র্য, পরিমাণ এবং ব্যবহারিক গুরুত্বের নিরিখে পেট্রোরসায়ন শিল্পকে উদীয়মান শিল্প বলা হয়। এবার ধরো সংযোজন ভিত্তিক শিল্প কোনটাকে বলা হয়? অটোমোবাইল শিল্পকে। বলছে মোটর গাড়ি মূলত ইঞ্জিনিয়ারিং শিল্পের কাঁচামাল, ইস্পাত, লোহা, চামড়া প্রভৃতির রং তৈরি, ইঞ্জিনিয়ারিংজাত দ্রব্য, প্লাস্টিক, টায়ার, ব্যাটারি প্রভৃতি এবং 3 নম্বর যন্ত্রপাতি, ইঞ্জিন প্রভৃতি অসংখ্য দ্রব্য সংযোজনের দ্বারা গড়ে ওঠে বলে মোটর গাড়ি শিল্পকে সংযোজন ভিত্তিক শিল্প বলা হয়। তাহলে দেখো, মোটামুটি একটা ধারণা আশা করি আমি তোমাদের দিতে পারলাম। তোমরা যদি এই প্রশ্নগুলো মোটামুটি করে রাখো তাহলে কিন্তু সমস্ত শিল্প থেকে যে ছোটো ছোটো প্রশ্ন হয় সেগুলো কিন্তু তোমরা জানতে পারবে। এবার তোমাদেরকে যে সমস্ত তোমার কাঁচামাল উপর ভিত্তি করে যে সমস্ত শিল্পগুলো আছে সেই সমস্ত শিল্পগুলো সম্পর্কে এবারে কিন্তু আমাদেরকে বিস্তারিত আলোচনা করতে হবে। তো দেখো, যদি শিল্প সম্পর্কে তোমরা কিছুটা বুঝতে পারো তাহলে আমার ভিডিওটাতে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করবো। তাহলে এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।